নাউনের সাথে কখন আর্টিকেল বসবে আর কখন আর্টিকেল বসবে না, চলো তোমাদের এই কনফিউশন দূর করে দেই মাত্র এক মিনিটে। এসএসসি এক্সামিনিস আর্টিকেল সলভ করার সময় মনে রাখবে প্রপার নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন এবং ম্যাটেরিয়াল নাউনের সাথে সাধারণত আর্টিকেল বসে না, তবে বিশেষ কিছু ক্ষেত্রে যেমন নির্দিষ্ট করে বললে বা বুঝালে তখন কিন্তু আর্টিকেল ব্যবহার করতে হয়। চলো তোমাদেরকে কিছু এক্সাম্পল দিয়ে বোঝাই। মনে করো তুমি কাউকে বলতে চাও সে ঠিক নিউটনের মতোই স্মার্ট, তখন কিন্তু তোমাকে বলতে হবে he is a Newton. এখানে নিউটন প্রপার নাউন হওয়া সত্ত্বেও যেহেতু কাউকে নিউটনের মতোই স্মার্ট বলা হচ্ছে তাই এখানে আমরা একটা আর্টিকেল ব্যবহার করছি। আবার যদি বলি মায়ের ভালোবাসা অমূল্য, অর্থাৎ এটাকে আমরা ইংরেজি করে বলতে পারি the love of a mother is priceless. এখানে লাভ অ্যাবস্ট্রাক্ট নাউন হওয়া সত্ত্বেও কিন্তু আমরা এটার সাথে আর্টিকেল দা ব্যবহার করছি। আরেকটা এক্সাম্পল যদি তোমাদেরকে দেই, the gold of this necklace is very expensive. এখানে খেয়াল করবে গোল্ড কিন্তু ম্যাটেরিয়াল নাউন হওয়া সত্ত্বেও এখানে নির্দিষ্ট করে ওই নেকলেসের গোল্ডের কথাই বলা হচ্ছে, যার কারণে গোল্ডের সাথেও আমরা আর্টিকেল দা ব্যবহার করছি। এরকম Grammar রিলেটেড বিভিন্ন হ্যাক্স জানতে কিন্তু অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টারের হ্যাক্স ভিডিওগুলো দেখে ফেলবে।